Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7টা। বাইরে দেখি রিমঝিম করে বৃষ্টি পড়ছে আর গাছও বেশ সুন্দর ফুল ফুটেছে। এটা দেখে মনটা বেশ ভালো লাগছিল। তবে জানো তো, ঘুম থেকে অনেক আগে কিন্তু উঠে পড়েছি, কিন্তু কাজ করতে ভালো লাগছিল না। আমার প্রচণ্ড পরিমাণে হাতে ব্যথা। সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে আমার বরকে বলেছি হাতের মধ্যে একটু মালিশ করার জন্য, একটা বাম ছিল সেটা কিন্তু ভালো করে মালিশ করে দিয়েছে। তবে ডান হাতে যেহেতু কাজকর্ম বেশি করতে হয়, বুঝতে পারো আমার হাতের ব্যথা তো কিন্তু ডান হাতে। তবে একার সংসার হলে বসে থাকতে তো হবে না। ঘড়ির কাঁটাতে 7টা মানে অনেকটাই বেজে গেছে। এখনও কাজকর্ম কিছুই করিনি। বাইরে তো টেপ টেপ বৃষ্টি পড়ছিল, তার মধ্যে আমার বর ওই যে ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল টিপছিল, ভাইও আছে, তো বলছিল সবাই একটু দেরি করে উঠবে, কারণ রবিবার বলে বুঝতেই পারো। সে কারণে আমি আমার মতন করে ঘরটাকে গুছিয়েছি। তারপরে ভাবলাম চলো, ওরা যেহেতু ওই ঘরে শুয়ে আছে, পরে ওই ঘরটা গোছাবো। তার আগে বাসি ঘরটন আর বাইরে বৃষ্টির মধ্যে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছিল, বাইরের জায়গাটা ঝাড় দিয়ে আমি চান করে চলে এসেছি। এরই মধ্যে কিন্তু আমার কিন্তু সকালের টিফিনটা বানানো কমপ্লিট হয়ে গেছে। মাথাটা আর আঁচড়ায়নি, একদমই ভিজে ভিজে বুঝতেই পারছো, সে কারণে একটু মাথাটা আঁচড়ে নিয়েছি। এখন ওদেরকে ডাকছি যে সকালের টিফিনটা খাওয়ার জন্য, কারণ 8টার উপরে বেজে গেছে, ওরা এখনও কেউ ওঠেনি। তবে আমি রান্না করে যেহেতু চলে এসেছি, ওদেরকে ডেকে ওরা এখন উঠবে। তার আগে ভাবলাম চলো সকালের টিফিনটা রেডি করে নিই। সকালে আজকে বানিয়েছি ঘুগনি আর সাথে হলো মুড়ি। আসলে মুড়ি দিয়ে ঘুগনি খেতে আমার বেশ ভালো লাগে। আজকে আর রুটি করিনি, প্রত্যেক দিন রুটি খেতে একদমই ভালো লাগে না।
অনেকটা যেহেতু দেরি হয়ে গেছে বুঝতে পারো, তো ভাবলাম চলো রান্না তো করতে হবে। আর বড় একটা কোমর আছে, আর সেটা কেটে দেখি এরকম অবস্থা। বিশ্বাস করো সকাল সকাল মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। এটা অনেকটা বড় কোমর আর কি, তো এটা ভিতরেও নষ্ট হয়ে গেছে। তবে কিছু করার নেই, আর দুদিন আগে কাটলে ভালো ছিল। কেটে রেখেছি প্রায় 15-20 দিন হয়ে গেছে, কিন্তু ও ইচ্ছে করছিল না কাটতে। তবে এখন খারাপগুলো ফেলে দিয়ে এই যে ভালোটুকু রেখে দিয়েছি। এরকম খারাপ কোমর হলেও কাউকে দিতেও ইচ্ছে করে না, তো কাউকে আর দেব না। তো সমস্তটা কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর একটু রান্নাবান্না করব। সকালের টিফিন তো খাওয়া হয়ে গেছে, কিন্তু কাজ তো অনেক, হাতের ব্যথা নিয়েও কিন্তু কাজ তো করতে হবে। আমার বরকে বলেছি একটু কাজকর্মগুলো আমার হাতে হাতে করে দাও, কিন্তু ও না একদমই করতে একদমই চায় না। বিশ্বাস করো ভীষণ খারাপ লাগে। তবে ভাইকে বলাতে এই যে কালকে যে ওরা ঘুমিয়েছিল এটার মধ্যে, এটা এখন সুন্দর করে ঢুকিয়ে রেখেছে। যেহেতু ভীষণ ভারী আমি পারি না, তবে যেহেতু কাজগুলো প্রত্যেক দিন করি, একদিন না করলে ভালো লাগে না। শত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি সমস্ত কিছু পরিপাটি করে গুছিয়ে রাখতে। আমি ভাবলাম রান্নাটা একটু দেরি করে বসালেও হবে, যেহেতু রবিবার একটু দেরি করে রান্নাটা বসাবো। তার আগে এই যে ঘরটাকে গুছিয়ে নিই। সকালবেলা তো ঘরটাকে গোছাতে পারিনি, আর যেহেতু ডাস্টিংয়ের কাজটাও করতে হয়, তো এখন কিন্তু আমি সবজিপাতি সমস্ত কিছু কেটে রান্নাঘরে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি এই ঘরটাকে গোছানোর জন্য। তবে আমি রান্না করার আগে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিই, পরে রান্নাটা করি, চটাপট কিন্তু রান্নাটা হয়েও যায়। বাইরে কিন্তু রিমঝিম করে বৃষ্টি শুরু হতে হতে এখন কিন্তু ভালো বৃষ্টি পড়ছে জানো তো। আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু গরমটা কিন্তু একদমই কমছে না, ভ্যাপসা একটা গরম। সকালে বৃষ্টি হচ্ছে কিন্তু বেশ ভালো লাগছে। যদি একটু ঠান্ডা ওয়েদার থাকতো তাহলে বেশ ভালো লাগতো। জানি না কীরকম বৃষ্টি হবে, তো এরকম বৃষ্টি হলে না আমার বেশ ভালো লাগে। আবার যদি 2-3 দিন লেগে থাকে একদমই ভালো লাগে না। তো এই বৃষ্টির মধ্যে আর বাইরে তো কাজ করতে পারবো না, কিন্তু ঘরের মধ্যেও আমাদের প্রচুর কাজ থাকে, সেগুলো তো করতে হবে। আর আমি ভালো করে ওয়ালগুলোকে একটু ঝেড়ে নিয়েছি, খাটের নিচ টিচ জায়গাগুলো একটু ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এই লম্বা ঝাঁটাটা দিয়ে এগুলো ঝাড়তে না বেশ ভালো লাগে, এটা বিশাল লম্বা, আর এটা দিয়ে ঝুলটুল ঝাড়তে না বেশ সুবিধা হয়।
তবে এরকম লম্বা ঝাঁটা দিয়ে খাটের নিচটাও ভালো করে পরিষ্কার করে নিতে পারি। তবে যাই হোক, এদিকে খাটটাকে ভালো করে আমি মুছে নিয়েছি। এখন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। সকাল থেকে ঘরটা এতটা অগোছালো ছিল, বিরক্তিকর লাগছিল। ওরা ঘুম থেকে উঠছে না, অনেকবার ডাকাডাকি করার পর উঠেছিল।
তবে আজকে একটু দেরি হয়ে গেছে বিছানাটা গোছাতে। তবে আমি সবসময় চেষ্টা করি সংসারের শত ব্যস্ততার মাঝেও আমার ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে। তবে জানো তো, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তবে বারান্দাটা পুরোটা ভিজে যাচ্ছে জানো তো। তবে বাইরে একটা বালতি বসিয়ে দিয়েছি, অন্যভাবে যদি বৃষ্টিটা হতো তাহলে কোনো রকম অসুবিধা হতো না, কিন্তু পুরো বারান্দাটা ভিজে গেলে সে বারান্দার জল পেরিয়ে পেরিয়ে ওই যে ঘরের ভিতরে ঢুকলে কাদা জল হয়ে থাকে, ভীষণ কষ্ট হয়। তবে কিছু করার নেই, সমস্ত কিছু মানিয়ে নিতে হবে। আর ভেবেছিলাম এ সপ্তাহ ঘরটাকে আর ক্লিন করব না, কিন্তু ওই যে কাজের প্রতি নেশা থাকলে যা হয় আর কি, শত শরীর খারাপ থাকলেও বৃষ্টি বাদল থাকলেও ওই যে প্রত্যেক সপ্তাহে যে ঘরটাকে ক্লিনিং করি, ডাস্টিংয়ের কাজটা ভালো করে করি, সমস্ত জিনিসগুলোকে সরিয়ে, সেম আজকেও করতে হচ্ছিল। হাতের ব্যথা নিয়ে প্রচণ্ড ব্যথা, একটু পর হাতের মধ্যে বাম ডলতে হচ্ছে, স্প্রে করতে হচ্ছে। তবে যেহেতু কালকে এ রাতে মানে ঘুমানো হয়েছে, সোফাটা বের করে বুঝতে পারছো, আর সোফাটা একটু বের করলে আমার না ওই নিচের জায়গাগুলো একটু পরিষ্কার না করলে ভালো লাগে না। তবে আমার ঘরটা কিন্তু জিনিসময় জিনিস চার পাঁচটা, তার মধ্যে একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করলে এমনিতেও ঘরটা কিন্তু অনেকটা নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। তবে যেহেতু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভীষণই পছন্দ করি, তবে কিন্তু আজকেও বাদ যায়নি। আর এই প্রবল বৃষ্টির মধ্যে কিন্তু কাজগুলো করে নিয়েছিলাম। আর মানি প্ল্যান্ট গাছগুলোকে একটু বাইরে এনেছি, এনে কিন্তু ওই যে নিচের জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম। এমনিতে মাঝে মধ্যে আমি বাইরে জল দিয়ে এগুলোকে পরিষ্কার করে দিই, তবে মানি প্ল্যান্ট গাছগুলো না বাইরে রাখলে ভীষণই সুন্দর গ্রো হয়। তবে ঘরের ভিতরে তো প্রচণ্ড গরম, হাওয়া বাতাস তেমন একটা পায় না, সে কারণে এগুলো কিন্তু একটু নেতিয়ে নেতিয়ে থাকে। তবে এই ঘরেরগুলো তো মোটামুটি ভালো আছে, যেগুলো জলের মধ্যে রেখেছি না সেগুলো কীরকম একটা হয়ে গেছে। তবে এই যে একটু জল পেয়েছে গাছগুলো না এখন অনেকটা সতেজ লাগছে। বেশ কিছু মাস হয়ে গেছে এই যে আমার প্লাস্টিকের ডয়ার বক্সটা খুলে খুলে পরিষ্কার করা হয় না। এমনিতেও প্রত্যেকটা দিন তো বাইরের জায়গাগুলো পরিষ্কার করা হয়, ভেতরে খুলে খুলে পরিষ্কার করলে প্রচুর ধুলো ময়লা থাকে। তবে এই যে মডেলার ডয়ারটাও কিন্তু এখন বেশি একটা খোলা হয় না, যেহেতু ওই ঘরে ছোট্ট একটা ওয়ার্ড্রোব আছে, ওখানেই যত জিনিস রাখা হয়েছে। তবে এই যে ছোট ছোট জিনিসগুলো সমস্তটা কিন্তু ছেলের কাঁথা, ছোট ছোট যেগুলো আমি এখন ব্যবহার করি না, তো এগুলো কিন্তু এখানেই রেখেছি। এখানে 5টা ডয়ারে কিন্তু পুরো ভর্তি। আসলে ঘরের ভিতরে যতই জিনিস থাকুক না কেন প্রত্যেকটা জিনিস কিন্তু কোনো না কোনো কাজে লেগে যায়। আর এখন ডয়ারগুলোকে খুলে খুলে সমস্ত জায়গাগুলো ভালো করে পরিষ্কার করছিলাম। যেহেতু কিছুটা মাস পর খুলছি, আমি ভেবেছিলাম প্রচুর নোংরা হবে, কিন্তু দেখি একদমই নোংরা টোংরা তেমন কিছুই নেই। অল্প একটু ভালো করে মুছে দিয়েছি, এখন বেশ সুন্দর লাগছে।
আমার এই যে ছোট্ট টবটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভীষণ পছন্দের একটা জিনিস। আমি ভেবেছিলাম আমার ঘরটাকে একটু অন্যরকমভাবে সাজানোর জন্য কিছু জিনিসপত্র কিনবো, কিন্তু এই মুহূর্তে কেনা সম্ভব হচ্ছে না। তবে যেটুকু আছে সেটুকু দিয়ে কিন্তু ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার মানে ভীষণই ইচ্ছা। তবে এভাবে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে আমি ভীষণই পছন্দ করি। তবে আমার এই যে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, ওই ঘরটাকেও কিন্তু আমি প্রথমে গুছিয়েছি, এখন এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। দেখবে ঘর দুয়ারগুলো গোছানো থাকলে বেশ ভালো লাগে, অন্য কোনো কাজ করলেও না মন দিয়ে করা যায়। আর বাইরে দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি হয়েছে, তবে একটু একটু বৃষ্টিটা বেড়ে যাচ্ছে, তো একটু একটু ভালোও লাগছে। তবে সারাক্ষণ লেগে থাকলে আর ভালো লাগে না। তো ভাবলাম চলো এদিকে বৃষ্টি হোক আর এদিকে আমি রান্নাবান্নাও শুরু করে দিই। এখন 10:45 বাজে, আর বাইরে যে সমস্ত কিছু দিয়েছিলাম এগুলো কিন্তু জল টেনে গেছিলো, কিন্তু শুকায়নি দেখে আনিনি। ভাবলাম দেখি যদি পরে বৃষ্টিটা বন্ধ হয় একটু ছড়িয়ে দেব। তবে এদিকে রান্না করে চলে এসেছি, ভাতের হাঁড়ি তো বসিয়ে দিয়েছি। আমি যেহেতু সমস্ত কিছু আগে থাকতে রেডি করে গুছিয়ে রেখেছি, তো রান্নাটা এখন ঝটাপটও হয়ে যাবে। আমার রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, আমি সবসময় কিন্তু ওই যে গুছিয়ে রেখে দিই, পরে এবার রান্নাটা করে নিই। তেলটা শেষ হয়ে গেছে, ভাইকে বলেছি একটু তেলটা ঢুকিয়ে দিতে, ও ঢুকিয়ে দিয়েছে। তো প্রথমে আমি কিন্তু ডাল সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশারের মধ্যে, তো ভাবলাম আগে মিষ্টি কুমড়টা ভাজি করে নিই। আজকে কুমড়টা আমি কিন্তু ওই যে শুকনো লঙ্কা আর সম্বার দিয়ে একটু ভাজা ভাজা করে করব, সেহেতু বেশি কিছু আর দেব না। তবে এদিকে যেহেতু পেঁয়াজগুলো কাটা হয়নি সেগুলো কাটছিলাম, আর এদিকে রান্নাটাও হচ্ছিল। তবে বিশ্বাস করো হাতের ব্যথার জন্য হাতটা নাড়াতে পারছি না, তারপরেও কিছু করার নেই, করতে হবে।
তবে মা তো রয়েছে, মা কি বলতো যেটুকু পারে আমাকে করে দেওয়ার চেষ্টা করে। কালকে যেহেতু মা দক্ষিণেশ্বর গেছিলো, ওখানে অনেক হাঁটাহাঁটি করেছে না, মা পা ফুলে গেছে, সেহেতু মাকে বলেছি তোমাকে আর করতে হবে না। মা যেহেতু ওই যে বাতের প্রবলেম বুঝতে পারো, একটু হাঁটাহাঁটি করলে পাটা একদমই ফুলে যায়, একদমই হাঁটতে পারে না। তো সেহেতু মাকে আর বলিনি। আর বুঝতেই পারো রান্নাবান্না করতে গেলে আমাদের যেহেতু বারবার বাইরে যেতে হয় জল টলের জন্য, মানে এই সবজি টবজি ধোয়া টোয়া বুঝতেই পারো, তো সে কারণে কাদা টাদা ফেরিয়ে মা যদি পড়ে টরে যায়, সে কারণে মাকে আর বলিনি, ওই যে আমাকেই করতে হয়। বরকে বলছি, বলছে আমিই করব, কিন্তু ওর আশা ধরে যদি আমি বসে থাকি আজকে 3টের পরও আমি খেতে পারবো না।
তারপরেও না ওই কাজ করতে তো ভীষণ পছন্দ করি, শত অসুস্থতার মাঝেও কিন্তু নিজের কাজগুলোকে নিজে করে নিই, কারণ পরের জন্য বসে থাকলে দেখবে কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যায়। আর নিজের সংসারের কাজগুলো নিজে যতটা গুছিয়ে করতে পারবে, অন্যকে দিয়ে করালে সেটা কিন্তু তোমার মনের মতো নাও হতে পারে। তাই আমার কষ্ট হলেও কিন্তু আমার কাজগুলোকে আমি কিন্তু গুছিয়ে করতে ভীষণই পছন্দ করি। বুঝতে পারো কোথায় কি রাখি সমস্তটা তো আমিই করি, সেহেতু আর কাউকে বললে না আমাকে বারবার আসতে হয়, সেহেতু ভাবলাম শত কষ্ট হলেও কাজগুলো করে নিই। আর এদিকে কিন্তু আমি ভেন্ডিটা সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে আমি চিকেনটাও রান্না করে নিয়েছি। আজকে যেহেতু সিম্পল রান্নাবান্না বলতে ওই যে ডাল করেছি, মিষ্টি কুমড় ভাজি, আর সাথে এই যে ভেন্ডি। আমার গাছেরও কিছু ভেন্ডি ছিল আর ফ্রিজেও কিছু জমানো ছিল, সেগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর সমস্ত কিছু কেটে কুটে আমি রেডি করে রাখছি, যাতে ভাতটা খাওয়ার সময় একটু তেল দিয়ে নুন দিয়ে মেখে নেব। আমার এদিকে রান্নাবান্নার সমস্তটা হয়ে গেছে, আর এদিকে সমস্ত কিছু আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর কি বলতো, বাইরে এখন বাসনগুলো ধুতে যাব। তার আগে ভাবলাম চলো বৃষ্টিটা একটু কমতে কমতে আমি এদিকে গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিই। আর এদিকে গ্যাসটা না আমি বারবার টানা হেঁচড়া করতে করতে গ্যাসের পাইপটা যেরকম কেমন একটা হয়ে গেছে, ওটাও কিন্তু বাড়তে হবে। তবে যাই হোক, এদিকে ট্যাপ ট্যাপানি অনেকটা কমে গেছে। বাসনগুলো ধুয়ে একটু জল ঝরতে বাইরে রেখেছি। কালকে মুড়িগুলো আনা হয়েছিল, কালকে রাতেও মুড়ি মাখা করেছিলাম, অল্প অল্প চেলে চেলে ওই যে খাচ্ছিলাম, কিন্তু পুরোটা চালা হচ্ছে না, ওই যে একটু বসার টাইমটুকু পাচ্ছিলাম না। তবে এখন আমি বসেছি, মা বলেছে ও চেলে দেবে, তো মাকে বলেছি তুমি চান করে চলে আসো, আমি চেলে চেলে এগুলোকে ঢুকিয়ে জায়গাতেই রেখে দিই। তবে দেখো কতগুলো বেরিয়েছে, দেখতে পাচ্ছ তো? এরকম চেলে যদি ঢুকিয়ে রাখতে পারি তাহলে কিন্তু খাওয়ার সময় কোনো অসুবিধা হয় না। তো হাতে একটু অলসতা করলে না ওই যে কাজগুলো এরকমই হয়ে যায়। তবে এখন সমস্তটা চেলে জায়গাতে রেখে ঘরটরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে আমি ঘরের ভিতরগুলো ভালো করে মুছে নিয়েছি। আমার বর চান করে ছেলেকে খাওয়ানো দাওয়ানো সমস্তটা হয়ে গেছে। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 12:30 বাজে। আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি করে আমার সমস্ত কাজ হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ওর বাবা কিন্তু ওকে ঘুম পাড়াচ্ছে। তবে ভাবলাম চলো আজকে বারান্দাটা এত এত কাদা কাদা হয়ে গেছে বৃষ্টির জলে, সে কারণে এভাবে জল দিয়ে চারপাশটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আমার বারান্দাটা সবসময় হাত দিয়ে মোছারই চেষ্টা করি। যখন বৃষ্টি হয় চারপাশটা কাদা হয়ে যায়, মুছে আর পারি না, সে কারণে ঝাড়ু দিয়ে করে নিই।
আর দেখবে ঘরের সামনে একটু কাদা কাদা হয়ে থাকলে ভালো লাগে না, তবে কিছু করার নেই, ওই যে খারাপ লাগলো কিন্তু এ কাজগুলো নিজেকেই করতে হয়। তো সবসময় চেষ্টা করি যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আর বারান্দাটা দেখতে পাচ্ছ পুরোটা ভেঙে গেছে, তোমরা তো সকলেই জানো এই সমস্ত জায়গার মধ্যে আমার বাড়ির কাজ করা হয়েছিল সে কারণে। আর এখন দেখি ওয়েদারটা অনেকটা বর্ষা হয়েছিল, সে কারণে সমস্ত জামা কাপড়গুলোকে আমি একটু উল্টে পাল্টে দিয়েছি, বেশ অনেকটা শুকিয়ে গেছে। আর এদিকে ঘরের মধ্যে পাপোশগুলো দিয়ে রাখছিলাম, যেহেতু ঘরটা মোছা আর শুকানো দুটোটাই কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, সারা দুপুর আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। খাওয়া দাওয়া করে আজকে একটু ঘুমিয়েছি জানো তো, তবে কিছু করার নেই, ঘুম থেকে উঠে পড়ে আবার বিকেলের কাজ বাজ ডেলি রুটিন যেগুলো আমাদের করতে হয় সেগুলো তো করতেই হবে। এখন বরের জন্য একটু কফি করছি আর সাথে ছেলের জন্য দুধ আর হরলিক্স। আমার ভাই ঘুমিয়ে পড়েছিলাম আমি, তখনই চলে গেছে আমাকে না বলে। তো ও বলেছিল খিচুড়ি বানাতে, কিন্তু ওই যে দুপুরবেলা বানাইনি, ভেবেছি রাতের বেলা বানাবো। তো ও তো চলে গেছে, বরকে বলেছি তোমাকে খাওয়াবো রান্না করে। এ চালগুলো বাপের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, তো ভাবলাম এতদিন হয়ে গেছে যদি নষ্ট হয়ে যায়, আর এখন যেহেতু বর্ষাকাল বুঝতেই পারো, তো ওখান থেকে অল্প কিছু চাল নিয়ে নিলাম। আর যখন ভাই আসবে ওকেও রান্না করে খাওয়াবো। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন কিন্তু খিচুড়িটা বসিয়ে দেব। ভাবলাম আজকে রবিবার, তোমার দাদাভাই বাড়ি আছে, আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব। সে কারণে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তবে একটু খিচুড়িটা রান্না করতে গেলে একটু সময়েরও দরকার হয়। আমার এটা রান্না করতে প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছিলো জানো তো। খিচুড়ির চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আসলে হলুদটা যেহেতু ক্ষেতের হলুদ, তো সেহেতু একটু কম করে দেওয়ার চেষ্টা করি। আর ছেলের জন্য যেহেতু লঙ্কার গুঁড়ো কিছুই দেব না, সে কারণে বেশি করে গোটা লঙ্কা দিয়েছিলাম আর আদা দিয়েছিলাম। খিচুড়ির মধ্যে আদাটা না দিলে ভালোই লাগে না। তবে দেখো হাঁড়ি থেকে কড়াইতে নামিয়ে একটু সম্বার দিয়েছিলাম আর লাস্টে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, খেতে দুর্দান্ত লেগেছিলো। তবে জানো তো রান্নাবান্না করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। বাইরে আবারও ট্যাপ ট্যাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তবে আজকে আর ভাজাভুজি কিছুই করিনি, শরীরও দিচ্ছিল না, না পারতে এটুকু করা। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো।